আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
গানটির মতোই সকলের হৃদয়েই নীরবে রয়ে গেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের পাশাপাশি তার সমান পদচারণা রয়েছে সঙ্গীতেও, যা এখনও বাঙালিদের মন ছুঁয়ে যায়।
বইয়ে শুধু দুই থেকে তিনটি করে কবিতা থাকে, সেইটুকুই পড়ি আর সেইটুকুই জানি। আর যখন প্রতিযোগিতা করি, প্রতিযোগিতার সময় তার কবিতা শিখি, নতুন করে জানি। কিন্তু আমাদের কাছে সেই সুযোগটাও নেই যে রবীন্দ্রনাথ সম্পর্কে সব কিছু জানবো, কারণ কি তার এত কঠিন কবিতা গান বুঝতেও পারি না, মাঝে মাঝে শুনে নিই, তখন জানতে পারি। আমার রবীন্দ্র জয়ন্তীতে আজকে ইচ্ছে যে আমরা যেন রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আরও বিস্তারভাবে জানতে পারি, শুনতে পারি।
কবি রবীন্দ্রনাথ উনি কবিগুরু। ওনার গল্পগুলোতে বলতে গেলে অনেকটা ইতিহাস বা অ্যাডভেঞ্চার টাইপের একটা ইয়া খুঁজে পাই, যেটা অন্য ইয়াতে খুঁজে পাই না।
রবীন্দ্রনাথের আদর্শ অনুসরণ করে সঙ্গীতাঙ্গনে সফলতা অর্জন করেছেন gaibandha র মেয়ে ফারহানা আক্তার পিঙ্কি। তবে নতুন প্রজন্মের মেধা মনন বিকাশে রবীন্দ্র চর্চা প্রয়োজন বলে মনে করেন এই শিল্পী।
ও ছোটোবেলায় দেশ গান ভালো লাগতো, রবীন্দ্রসঙ্গীত ভালো লাগতো। তবে আমার যে গুরু সে বলছিল যে তোমার স্বভাবের সাথে তোমার স্থিরতা, ধৈর্যশীলতা সব দিক থেকে তোমার রবীন্দ্রসঙ্গীতটা তোমার কণ্ঠে অনেক সুন্দর লাগবে। তো ওনার অনুপ্রেরণা থেকে রবীন্দ্রসঙ্গীতের চর্চা শুরু হয়। তরুণ প্রজন্মের কাছে একটা অনুরোধ যে আসলে রবীন্দ্রসঙ্গীতের ভিতরে যে শেখার আছে, গানের প্রতি যে তাল, লয়, সুর, গভীরতা থেকে শুরু করে গানের প্রতি ভালোবাসা, এগুলো জন্মায়। তো রবীন্দ্রসঙ্গীত শিখতে পারলে আমার মনে হয় যে সব ধরনের গানই সে করতে পারবে।
আগামীর প্রজন্মকে সামনে অগ্রসর করতে রবি ঠাকুরের সাহিত্য চর্চার উপর গুরুত্বারোপ করেন কবি অমিতাভ দাস ইমন।
চিরনতুনের দিল ডাক ২৫শে বৈশাখ, আমরা সাধারণত যেটা বলে শুরু করি আর কি। তো রবীন্দ্রনাথের জন্মদিন মানে আলাদা কিছু, অন্যরকম কিছু, ভালো লাগার মতো। আমার অনুভূতিকে, আমাদের অনুভূতিকে আমরা যারা কবিতা কর্মী কিংবা আমরা যারা আবৃত্তি কর্মী, তারা নানাভাবে এই অনুভূতিকে মানুষের মধ্যে সঞ্চারিত করার চেষ্টা করি। তা আমাদের তরুণ প্রজন্মকে রবীন্দ্রনাথকে আত্মস্থ করতে হবে। রবীন্দ্রনাথের কে ব্যাখ্যা করতে গিয়ে যে সমস্ত ভুল ব্যাখ্যা আছে, আমাদের পাঠাভ্যাসের মাধ্যমে, আমাদের নিজেদের জ্ঞান চর্চার মাধ্যমে, আমাদের মনন চর্চার মাধ্যমে সেই রবীন্দ্রনাথকে আমাদের খুঁজে বের করতে হবে, যে রবীন্দ্রনাথ সমাজ প্রগতির কথা বলেন, আমাদেরকে একটা জীবন দর্শন দেন, যে জীবন দর্শন আমাদের এগিয়ে যেতে সাহায্য করে।
গীতাঞ্জলী কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার অর্জন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীতে ১৩৪৮ বঙ্গাব্দের ২২ শ্রাবণ কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে পরলোক গমন করেন বিশ্বকবি। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.